পুরুলিয়া বিহন নাট্য সংস্থার উদ্যোগে পুরুলিয়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল শিশু কিশোর নাটক উৎসব। বাইশে মার্চ শনিবার সন্ধে ছয়টা বত্রিশ মিনিটে পুরুলিয়ার রবীন্দ্র ভবনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিশু কিশোর নাট্য উৎসবের শুভ সূচনা করা হয়। শিশু কিশোর নাট্য উৎসবে নীল আকাশের গল্প, নেটিজেন জুতো আবিষ্কারের মতো ভিন্ন স্বাদের নাটক কচিকাঁচারা পরিবেশন করে থাকে। বর্তমান প্রকৃতির সবথেকে বড় সমস্যা বিশ্ব উষ্ণায়ন ও বর্তমান সময়ে সবথেকে আলোচিত ও সমালোচিত বিষয় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জুতো আবিষ্কারের মতো গল্পও শিশু কিশোর নাটক মঞ্চে পরিবেশন করা হয়। এ অনুষ্ঠানে প্রকৃতিকে বাঁচিয়ে রাখা, মানব সভ্যতার উন্নতি ও রূপকথার সাথে বাস্তবে কিভাবে মিলেমিশে থাকা যাবে সেই চিত্রকে তুলে ধরা হয়েছে কচিকাঁচাদের মাধ্যমে। এই নাটক উৎসবটি দেখতে পুরুলিয়া শহরের ভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে আসে। দেখার পর খুবই প্রশংসা এবং করতালি দিয়ে শিশুদের উৎসাহিত করে তোলেন। পুরুলিয়া বিহন নাট্য সংস্থার কর্মকর্তা অভিযান ভট্টাচার্য কি বলছেন, চলুন তা শুনে নেওয়া যাক।
প্রতিযোগিতা নয়, আসলে পুরুলিয়া শহরে তথা পুরুলিয়া জেলায় এই প্রথম প্রতিযোগিতা ছাড়া শিশু কিশোর নাট্যোৎসব করলো করলো পুরুলিয়া বিহন। বিহন পুরুলিয়ার ভাষায় বিহন শব্দের অর্থ হচ্ছে ভবিষ্যতের বীজ। আপনারা জানেন আমাদের ছোট ছোট কচিকাঁচারা ভবিষ্যতের বীজ, যারা ভবিষ্যতে মহিরুহ হবে, তারা এই নাটককে ভালোবেসে এখানে নাটক মঞ্চস্থ করলো। একই একই সঙ্গে পুরুলিয়া বিহনের দুটি নাটকের সাথে সাথে এজিপিএন কনভেন্ট অ্যান্ড ইয়ার স্কুলের একটি নাটক, যেটি এবার বিজ্ঞান নাটক প্রতিযোগিতায় সর্বভারতীয় স্তরের প্রশংসা নিয়ে এসছে, সেই নাটকটিও মঞ্চস্থ হলো একই মঞ্চে আজকের এই শিশু কিশোর নাট্যোৎসবে।
আপনার পরিচয়?
আমি অভিযান ভট্টাচার্য, তিনটি নাটকের নির্দেশক এবং বিহন যে সংস্থা, যেখানে বাচ্চারা নাটক করে, কবিতা করে, অ্যাকচুয়ালি আড্ডা দেয়, সেই সংস্থার অন্যতম সংগঠক।